আমরা দেখেছি যে প্রত্যেক বছর একুশে জুলাই যখন সভা হয়, বিরাট যানজট হয় গোটা শহর কলকাতা জুড়ে, বিশেষ করে Dharmatala চত্বর বা তার আশেপাশে, এবং সেটা নিয়ে মামলাও হয় প্রত্যেক বছরই। এবছরও হয়েছে এবং হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে রাজ্য সরকারকে মুচলেখা দিয়ে জানাতে হবে যাতে সাধারণ মানুষের কোনো রকম কোনো সমস্যা না হয় যানজটের ফলে।
সঠিক কথা বলেছে। আজকে আপনার যদি সভা করতে ইচ্ছা করে করতেই পারে, তাতে কোনো বাধা নেই, কোনো অন্যায় নেই।
হুম
আপনি তো বলেন লক্ষ লক্ষ লোক আসে, ইচ্ছাকৃতভাবে সভাটা যেখানে করা হয়, আপনার যদি সেই আইডিয়াটা থাকে, ভিক্টোরিয়া হাউসের সামনে রাস্তাটা এমন সরু, একশোটা লোক আসলে মনে হবে পাঁচশো লোক এসছে।
হুম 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 হুম
তাই জন্যই সেটাকে করা হয় যাতে লোক অল্প এসে দেখানো যায় অনেক বেশি লোক। আপনার যদি এত কনফিডেন্স থাকে ব্রিগেড ময়দান ভরিয়ে দেখান না, কোনো যানজটও তো হবে না, লোকজনও রাস্তায় ফাঁকা থাকবে, ভরিয়ে দেখান।
হুম
সেই ক্ষমতা নেই বলে রাস্তার মধ্যে করছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। মুচলেখাটা দিন যে একটা লোকও যেন জ্যামের জন্য আটকা না হয়, একটা লোকও যেন কোনো অফিসে যেতে অসুবিধা না হয়।
হুম
এবং কিছুদিন পরে তো এবার আমরা বলবো যে আজকে একুশে জুলাইয়ের জন্য আমাদের যেন কোর্ট চত্বরে গাড়ি পার্কিং করতে দেওয়া হয় না উকিলদের, যেন রাস্তা ঘুরিয়ে দেওয়া হয়, কেন সেটাও যেন না হয়।
হুম
যেরমভাবে প্রত্যেকটা অন্য দিন যেরমভাবে চলে, একুশে জুলাইও ঠিক সেরমভাবেই রাখতে হবে।
হুম
এই মর্মে মুচলেখা আন্ডারটেকিং কমিশনারকে দিতে হবে। আর যদি এর উল্টো কিছু ঘটে উনি কন্টেম্পট ফেস করবেন।
একেবারে প্রধানমন্ত্রী আজকের এ রাজ্যে এসছেন, যেখানে সেই একই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী জয় শ্রীরাম দিয়ে তার বক্তব্য শুরু করলেন, যেটা তিনি প্রত্যেকবারই করেন, কিন্তু প্রধানমন্ত্রীর মুখে একেবারে আমরা স্লোগান শুরুতেই শুনতে পেলাম জয় মা কালী, জয় মা দুর্গা, জয় শ্রীরাম নয়।
দেখুন, প্রথমত আমি মনে করি যে যে দেখুন জয় মা দুর্গা, জয় মা কালী, জয় শ্রীরাম যে যা বলতে পারে, কিন্তু যখন কেউ রাজনীতিতে ধর্ম ঢুকিয়ে আনছে, তার মানে সে পরিষ্কার সে মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে অসুবিধা, সেগুলোর জন্য সেই সরকার বা সেই দল কোনো ব্যবস্থা নিতে পারছে না বলে রাজনীতিতে ধর্মকে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে।
হুম হুম
আজকে যদি কোনো দল, সে BJP হতে পারে, সেন্ট্রালে আছে, যদি কনফিডেন্ট থাকে তারা এতটাই ভালো কাজ করেছে যে লোকের মুখের জবাবে দিতে পারবে যে আমরা বলেছিলাম এই এই করব, আমরা এই এই করেছি।
হুম
নিশ্চয়ই তারা করেননি, তাই জন্যই তাদের জয় মা দুর্গা, জয় মা কালী দিতে হচ্ছে। যে সেই নিশ্চয়ই। আর এই কথাটা আরও কেন হচ্ছে, কারণ আমরা সব জায়গায় দেখেছি বাঙালি বিদ্বেষ,
হুম
ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বাংলা ভাষা বললে মারধর করা হচ্ছে, তাকে হেনস্থা করা হচ্ছে, সেটা হয়তো কিছুটা মেকআপ দেওয়ার জন্য জয় মা কালী, জয় মা দুর্গা বলেছে।
তিনি প্রশাসনিক সভা করেছেন, সেখান থেকে বলেছেন যে পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্প আসবে, সেই শিলান্যাসও করেছেন। এর আগেও তিনি বলেছিলেন দু হাজার একুশের ভোটের আগে যে দুশো কোটি টাকার চাকরি দেবেন, সেখানে দাঁড়িয়ে আজকে আবারও এরকম প্রকল্প বলছেন বাংলায় যুবকদের রোজগার বাড়বে।
দেখুন, সরকারের কাজই তো এটা নতুন প্রকল্পে যাতে বেকারত্ব দূর হয়, এটা তো রাজনীতির কোনো বিষয় না।
প্রধানমন্ত্রী বলছেন।
সরকারে এসছেন, মানুষ ভোট দিয়েছেন, তো আপনার কাজই তো এটাই তো করা আপনার কাজ, এটা তো প্রচারের কি আছে? আপনি তো এটা নতুন কোনো কাউকে করছেন না, আপনাকে ভোট দিয়েছে, আপনি কাজ যাতে করবেন তাই জন্যই তো, এটাই তো করণীয়। এবং এটা আগে হয়নি কেন? এবার বিষয়টা হলো এরকম প্রচুর শিলান্যাস আমরা দেখেছি, আমরা শিলান্যাস শ্রীও আমি জানি পশ্চিমবঙ্গে কে শিলান্যাসশ্রী।
হুম
এবার শিলান্যাসশ্রীর মতনই যদি ওনারও এই শিলান্যাস করেই গল্প শেষ হয় কিনা সেটাই হলো দেখার।
হুম তিনি বলছেন জলের দরে সাধারণ মানুষের রান্নাঘরে গ্যাস পৌঁছে যাবে।
দেখুন, খেতে একটা লোক তখনই খাওয়া দাওয়া করতে পারবে, কম দামে গ্যাস পাবে যখন লোকটা বেঁচে থাকবে।
হুম
ওষুধের দামটা এমন বাড়িয়ে দিচ্ছে, ওষুধের কোম্পানি থেকে ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে, ওষুধের দাম এমন বাড়িয়ে দিয়েছে লোকে তো বেঁচেই থাকবে না, আর কম দামে গ্যাস পে করবে কি?
তিনি বলছেন যে Trinamool Congress কে বাংলা থেকে হটালে তবেই উন্নয়ন হবে এবং দমদার সরকার বানাতে বলছেন বাংলার মানুষকে।
Trinamool Congress কে বাংলায় রেখেই দিয়েছে তো BJP. আজকে Trinamool Congress এসছেই BJP র হাত ধরে। আজকে Trinamool Congress এর কোনো অস্তিত্বই থাকতো না যদি উনিশশো সাতানব্বই সালে BJP সাহায্য না করতো।
হুম
আজকে উনি BJP র এনডিএতে শরিক ছিলেন, এখন আনঅফিসিয়ালি শরিক। আজকে যদি সত্যি BJP চাইতো, এই যে এত দুর্নীতির অভিযোগ মুখ্যমন্ত্রী বিভিন্ন নেতাদের বিরুদ্ধে, তারা এখনও অ্যারেস্ট হচ্ছে না কেন? কেন তারা এখনও বাইরে বেরিয়ে আছে? পোস্ট পোল ভায়োলেন্সের সব থেকে লোক যদি কেউ মরে থাকে তো BJP র লোক মার খেয়েছে, সেইখানেও এখনও কিছু সুরাহা হলো না, সারদার কিছু সুরাহা হলো না, নারদার কিছু সুরাহা হলো না।
হুম
কারণ BJP চায় তৃণমূল থাকুক এবং BJP তৃণমূলকে রেখে দিয়েছে।
কিন্তু প্রধানমন্ত্রী বলছেন যে BJP চায় নতুন বাংলা গড়তে, সমৃদ্ধ পশ্চিমবঙ্গ তৈরি করতে চায়।
তার মুখের কথায় তো হবে না। এই লাস্ট দু হাজার চোদ্দো থেকে BJP সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, দু হাজার চোদ্দো থেকে সারদার ইনভেস্টিগেশন, নারদার ইনভেস্টিগেশন হচ্ছে, তারপর এই নিয়োগ দুর্নীতি হচ্ছে।
হুম হুম হুম
কটা নিয়োগ দুর্নীতিতে কে অ্যারেস্ট হয়েছে, কটাতে চার্জশিট দিয়ে কনভিক্ট করতে পেরেছে সেটা দেখান। কারণ চায় না BJP যে তৃণমূল এই সরকার থেকে হাঁটুক, তৃণমূলকেই রাখতে চায় BJP.
এই মুহূর্তে আরেকটা খবর আসছে, কলকাতা হাইকোর্টের নির্দেশ একুশে জুলাই সকাল নটা থেকে এগারোটা অবধি Dharmatala সহ কলকাতা শহরে কোনো রকম মিছিল করা যাবে না।
একদম সঠিক, কারণ সকাল নটা থেকে এগারোটা হলো একদম অফিস টাইম।
হুম
এই অফিস টাইমে লোকজন অফিসে যাবে, অফিসের জন্য বেরোবে। আপনি তো ছুটি ঘোষণা করেননি, তাহলে ক্ষমতা থাকলে ছুটিটা ঘোষণা করে দিন।
হুম হাইকোর্ট থেকে সেটাও বলা হয়েছিল বিচারপতির তরফে।
ছুটি যখন ঘোষণা করেনি, আপনাকে এটা সরকারের দায়িত্ব যে প্রত্যেকটা লোক কী করে তার অফিসে অন্য চারটে দিনের মতন যেতে পারবে, এবং সঠিক সিদ্ধান্ত দিয়েছে নটা থেকে এগারোটার মধ্যে কিচ্ছু হবে না, এবং এর যদি কোনো গণ্ডগোল হয় এর জন্য কন্টেম্পট ফেস করতে হবে।
হুম হুম দাদা, একেবারে যে হাইকোর্টের থেকে যে রায় দেওয়া হয়েছিল নতুন বিজ্ঞপ্তি নিয়ে, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ডিভিশন বেঞ্চের রায়ে বলেছিলেন যে এটা রাজ্যের বিরাট জয়।
দেখুন, রাজ্যের বিরাট জয়টা আমি বলবো হলো যেই রায় জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ বলেছিলেন যে রাজ্য সরকারের কাছে এটা সবার কাছে একটা অবাক বিষয় যে কি করে রাজ্য সরকার টেন্টেড যারা, অযোগ্য যারা, তাদের হয়ে লড়াই করছে। হ্যাঁ, এটা এই এই যে রায় দিয়েছে এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার মনে করতে পারেন যে বিশাল জয়।
হুম হুম
আর দ্বিতীয়ত দেখুন, আমরা জানি রাজ্য সরকার বা সরকার সবার, সরকার যে শুধু যোগ্য বা সরকার যে শুধু অযোগ্য সেটা তো না, সরকার সবার।
হুম
আজকে কিছু জন চাকরি প্রার্থী মামলা করে বলেছিলেন যে তারা এই পরীক্ষায় বসতে চায়, রাজ্য সরকার বলেছে না তারা এই পরীক্ষায় বসতে পারবে না।
হুম
কি যুক্তি? আমরা আমাদের যুক্তি দিয়েছি, সরকার সরকারের যুক্তি দিয়েছে, জজ সাহেব একটা যুক্তি দিয়ে একটা রায় দিয়েছে। এবার সেই রায় যখন সরকার বলছে আমার জয়, তার মানে উনি তো একটা সরকার তো কারণ না, এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা সরকারের কথায় পরিষ্কার হয়ে যাচ্ছে যে ওনারা পার্টিকুলার কিছু লোকের হয়ে সওয়াল করছেন, কিন্তু সরকারের তো সেটা না।
হুম
তাই কিভাবে এটা সরকারের জয় আমি বলতে পারবো না। হ্যাঁ, তবে বলতে পারি কিছু ক্যান্ডিডেটের এটা নিশ্চয়ই পরাজয়।
একেবারে তারা যেটা বলেছিল যে দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তি মেনে যাতে পরীক্ষাটা হয়, তাহলে এখানে যদি রাজ্য সরকারের জয় হয় সেক্ষেত্রে দু হাজার ষোলো আর দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি তো আলাদা।
দেখুন, আমাদের কন্টেনশন ছিল যে দু হাজার ষোলোর বিজ্ঞপ্তি রুল মেনে পরীক্ষা নিতে হবে।
হুম হুম
রাজ্য সরকার বলেছে না দু হাজার পঁচিশ, এবং ডিভিশন বেঞ্চও সেই রায় দিয়েছে। এবার সেই রায় সঠিক রায় না বেঠিক রায় সেটা তো যদি সুপ্রিম কোর্টে মামলা হয়, শুনেছি এক কেউ একজন নাকি সুপ্রিম কোর্টে মামলা করেছে, সুপ্রিম কোর্ট বিচার করবে।
হুম হুম
আমরা তো আর তৃণমূলই না যে রায় পছন্দ না হলে বিচারপতিকে গালাগালি দেবো, ওনাদের আক্রমণ করব।
হুম হুম
আমরা যে রায় দিয়েছে সেই রায় আমরা মেনে নিই। এবার রায় মেনে যদি কারোর মনে হয় এই রায় নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারে, তারা যাবে, সুপ্রিম কোর্ট ডিসাইড করবে কি হয়েছে।
হুম তাহলে তো কল্যাণ ব্যানার্জি একেবারে পরিষ্কার করে দিন তার বক্তব্যে, তিনি রাজ্য সরকারের হয়ে সওয়াল করছেন, অথচ বলছেন যে দু হাজার ষোলোর রায় নয়, এই পঁচিশের রায়টাই আসল।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের সওয়াল ছিল যে যেহেতু কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বলেছিলেন যে দু হাজার পঁচিশের নিয়মেই পরীক্ষাটা নিতে হবে, ডিভিশন বেঞ্চ সেটা বলেছে হ্যাঁ দু হাজার পঁচিশ নিয়মে পরীক্ষা নিতে হবে।
হুম হুম
ওনারা বলছেন ওনাদের এটা বিশাল জয়।
হুম
আমি তো বলবো কিছু ক্যান্ডিডেট তারাও তো এই রাজ্যের নাগরিক, তারা চেয়েছিল যারা তারা দু হাজার ষোলোর নিয়মে হলে তারা পরীক্ষায় বসতে পারতো।
হুম হুম
এটা রাজ্যের জয় কী করে হলো? তাদেরই তো সহনাগরিক, রাজ্য তো সবার গার্জিয়ান, গার্জিয়ান হিসেবে দেখা উচিত কি তার সমস্ত ছেলেমেয়েরা যেন সমানভাবে সুযোগ পায়, সেই সুযোগ দিচ্ছেন না।
হুম হুম মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তিনি থাকতে কারোর চাকরি যেতে দেবেন না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে।
দেখুন, মুখ্যমন্ত্রী এটা কি বলেছেন, উনি ওনার রাজনৈতিক বক্তব্য বলছেন।
হুম
যেদিন উনি নেতাজি ইন্ডোরে বলছেন যে আমি কারোর চাকরি যেতে দেবো না সাত তারিখ, তার চার দিন আগে তিন তারিখই ওনার দপ্তর থেকে চিঠি পাঠিয়ে বলা হয়েছিল যে আমরা সুপ্রিম কোর্টের রায় মেনে নতুন করে পরীক্ষা নেব।
হুম হুম
তার মানে উনি কি বলছেন, উনি তো মানে পুরো যে এই ক্যান্ডিডেট, এই যে ক্যান্সেলেশন, সেটা ওনার জন্য হয়েছে, ওনার সরকারের জন্য হয়েছে, ওনার দলের জন্য হয়েছে।
হুম
এখন উনি কি বলছেন না বলছেন, অনেক চেষ্টা করেছিল যে এই চাকরি খেয়েছে বিকাশ ভট্টাচার্য, কিন্তু সেই ছেলেমেয়েরাই কিন্তু বিকাশ ভট্টাচার্যের কাছে, আমাদের কাছে আসছে কোনো সাজেশন নেওয়ার জন্য, কারণ তারা বিশ্বাস করে যে চাকরি আমাদের জন্য যায়নি, চাকরি গেছে রাজ্য সরকার, তৃণমূল সরকারের চুরির জন্য।
হুম হুম সেই দুর্নীতির জন্য চাকরি গেছে, যেখানে মেরিট দিয়ে চাকরি পাওয়ার কথা ছিল, এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন মেরিটে আসুন, মেরিটে আসার কথা বলছেন।
তার মানে উনি স্বীকার করে নিয়েছেন, আমি শুনিনি উনি কি বলেছেন, তবে তার মানে এটা রাজ্য সরকার স্বীকার করে নিয়েছেন যে দু হাজার ষোলোতে মেরিটে হয়নি।
হুম
সেই জবাবটাকে দিতে হবে যে দু হাজার ষোলোতে তাহলে কেন মেরিটে হলো না, এখন কেন মেরিটে হবে, এবং এখন মেরিটে যদি হয়, আগে যে মেরিটে হয়নি এর জন্য যে বাইশ লক্ষ ছেলেমেয়ের ক্ষতি হয়েছে, এর ক্ষতিপূরণটা কে দেবে?
হুম একেবারে। এবং